রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হল, তখন এক ইহুদি কুরাইশদের জিজ্ঞেস করল, হে কুরাইশদের লোকেরা, আজ রাত তোমাদের ঘরে কোনো শিশু জন্ম নিয়েছে কি? কুরাইশরা বলল, আমরা তো জানি না। তখন ইহুদি বলল, এই শেষ উম্মতের নবী জন্মগ্রহণ করেছেন, আর তার দু কাঁধের মাঝে ঘোড়ার শিরার মতো একটি বিশেষ চিহ্ন রয়েছে। কুরাইশরা এই কথা শুনে তাড়াতাড়ি তাদের কাবিলায় গিয়ে খবর নিল। তাদের স্ত্রীলোকেরা জানালো, হ্যাঁ, আব্দুল মুত্তালিবের ঘরে তার স্ত্রী আমিনার একটি পুত্র জন্ম নিয়েছে। একথা শুনে কাবিলার লোকেরা একত্র হল এবং বলল, ইহুদির কথা সত্য। তারপর পরামর্শ করে তারা সেই ইহুদির কাছে গিয়ে পুরো ঘটনা জানালো। ইহুদি বলল, আমাকে দ্রুত সেখানে নিয়ে চলো। কাবিলার লোকেরা ইহুদিকে নিয়ে হযরত আমিনার কাছে এলো। ইহুদি নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে আমিনাকে বলল, আমাকে তোমার সন্তানকে দেখাও। যখন তিনি নবী পাক সাল্লাল্লাহু থেকে জামা সরিয়ে সেই বিশেষ চিহ্ন দেখলেন, তখনই তিনি অজ্ঞান হয়ে পড়লেন। হুঁশ ফেরার পর তিনি কান্নায় ভেঙে পড়ে বলতে লাগলেন, আল্লাহর কসম, বনি ইসরাইল থেকে নবুয়ত চলে গেছে।